আসসালামু আলাইকুম। না, এটা গুলি করার জন্য না, এটা মূলত হচ্ছে টাইলসের যে জয়েন্টে আমাদের যে প্রবলেমটা হয়, টাইলসের টাইলসের যে সমস্যাটা হয়, কিছুদিন পর কালো হয়ে যায়, ময়লা জমে, পুডিংগুলি উঠে যায়, এই সমস্যাটা তৈরি হয়। তো তার জন্য হচ্ছে এই কেমিক্যালটা, হ্যাঁ আমরা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এই কেমিক্যালটা এই গান মেশিন দিয়ে মূলত আমরা যদি একটু জুম করে একটু ক্যামেরাটা দেখি, এই পয়েন্টে, হ্যাঁ এই পয়েন্টে এই গান মেশিন দিয়ে মূলত এই কেমিক্যালটা লাগানো হয় আর কি। লাগানোর পর এটা হচ্ছে Epoxy কেমিক্যাল। এই কেমিক্যালটা কিছুক্ষণ আগে লাগানো হয়েছে, অলরেডি মোটামুটি শক্ত হয়ে গেছে, হ্যাঁ শক্ত হয়ে গেছে। এটা হচ্ছে ওয়াটারপ্রুফ হিসেবে কাজ করবে। আপনার যদি কোনো ময়লা লাগে, ময়লা লাগলেও হচ্ছে আপনার এটা থাকবে না, আপনার যখন ইজিলি ক্লিন করবেন, কারণ এটা হচ্ছে কি Epoxy তো আটাটা থাকবে না, লেগে থাকবে না, উঠে যাবে। সো এই একটু খরচ বেশি, ওই পুডিং থেকে একটু খরচ বেশি, বাট এটা এটাতে দুইটা জিনিস হবে। একটা হচ্ছে কি আপনার ওয়াটারপ্রুফ হিসেবে থেকে গেল, আরেকটা ব্যাপার হচ্ছে ময়লা হলো না। এটা অনেকেই হয়তো জানেন না, যার ফলে হচ্ছে আমরা সাদা পুডিং বা সাদা সিমেন্ট পাউডারটা ইউজ করতেছি, কিছুদিন পর এটা কালো হয়ে যায়। একটু হ্যাচেল আছে, কারণ এটাকে করার পর এটাকে আবার শুকানোর পর এটাকে আবার উঠাইতে হয়। একটু হ্যাচেল হইলেও জিনিসটা খুব ভালো, কার্যকরী এবং লং টাইম থাকবে। আপনার হচ্ছে বাসার এটা খুব পরিষ্কার থাকবে। আর হচ্ছে ওয়াটারপ্রুফ হওয়াতে আপনার লিকেজ হওয়ারও কোনো চান্স নাই। হ্যাঁ, বিশেষ করে আপনার যদি কোনো কারণে লিকেজ হয়, হ্যাঁ লিকেজ হয়ে, যেমন বিশেষ করে বারান্দার যে জায়গাগুলি থাকে, আমরা যদি একটু হ্যাঁ বারান্দাতে থাকি, বাট টাইলসটা যেরকম ওয়াটারপ্রুফ হিসেবে থাকতেছে, আপনার এই জয়েন্টটাও কিন্তু ওয়াটারপ্রুফ হিসেবে হয়ে গেল। এবং এই কালারে আমি স্ক্রিনে হয়তো দেখতে পাচ্ছেন যে আমি স্ক্রিনে দেখাচ্ছি, এটা বিভিন্ন কালারে পাওয়া যায়, হোয়াইট কালার, গোল্ড কালার। আপনার টাইলসের সাথে ম্যাচিং করেও মূলত এই জিনিসটা ইউজ করতে পারেন। খুবই কার্যকরী একটা জিনিস। আর এটা লাগানোর ক্ষেত্রে হচ্ছে এই গানটা ইউজ করতে হয়, একটু হ্যাচাল। এই গানটা আপনাকে একবার কিনে নিলেই হবে। এই গান আর আরেকটা কাঁচি আছে, আমরা যদি একটু দেখি আমাদের পাশের রুমেই আমরা অলরেডি একটু শুকিয়ে গিয়েছিল, ওটা আমরা তুলতেছিলাম যে এখানে হচ্ছে এই যে কাঁচিটা, এই কাঁচিটা হচ্ছে আপনাকে ইউজ করতে হবে, এই কাঁচিটা আপনাকে ইউজ করতে হবে। ঠিক যখন শুকাবে, হ্যাঁ শুকানোর পর আমি একটু যদি দেখি কোথাও আমাদের শুকাইছে কিনা, এই যে এই জায়গায় দেখি, এই জায়গায় একটু শুকাইছে, হ্যাঁ এটাকে আমাদের এইভাবে উঠাই নিতে হয় এবং খুব সাবধানে। সরি, এটা যদিও আমার কাজ না, এজন্য আমি পারতেছি না, বাট ওই যে যারা করতেছে, আচ্ছা আমি একটু দেখাই যে আমার লোক উঠাচ্ছিল, আমি ওনার ইয়েটাই দেখাই যে এটা কিভাবে উঠাইতে হয়। খুব সাবধানে, একদম ঠান্ডা মাথায় বসে তারপর খুব স্মুথলি আস্তে আস্তে করতে হয়।
যে দেখতে পাচ্ছেন খুব চমৎকারভাবে। এবং এর এগুলি বিভিন্ন কালার হয়। দেখেন এটা আমরা যেটা নিয়েছিলাম এটা হচ্ছে গ্লিটার সাদা, খুব শাইনিং একটা ইয়ে। আর আমরা এখানে আর এই কেমিক্যালটা ইউজ করার আগে আপনাকে অবশ্যই টাইলস স্পেসার ইউজ করতে হবে। টাইলস স্পেসার হচ্ছে মূলত একটা প্লাস্টিকের প্লাস, আমরা যে প্লাস চিহ্ন আছে না, প্লাস চিহ্নের মতো হয়। আমি স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে যে এই প্লাস চিহ্ন যে ইয়েটা আছে, এটা আপনাকে টাইলস লাগানোর সময় অবশ্যই ইউজ করতে হবে এবং এক্সপার্ট লুক হওয়া দরকার, কারণ হচ্ছে অনেক টাইলস মিস্ত্রি যেটা করে প্রপার স্পেসটা ঠিক রাখতে পারে না। হ্যাঁ, বা এটা আরেকটা আছে, আমি এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম, ওইভাবে প্রপারভাবে স্পেসটা যেন সমানভাবে থাকে, এই জিনিসটা খেয়াল রাখতে হবে। সো এই ছিল আমাদের টাইলসের দ্বিতীয় পর্ব। আশা করি অনেকে হয়তো জানেন, অনেকে হয়তো জানেন না, তাদের জন্য এটা খুব ভালো হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।